এটা হলো আমাদের চ্যানেলের প্রথম ভিডিও এবং এই প্রথম ভিডিওতে আপনাদের সামনে এমন একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি যে স্মার্টফোনটি যদি আপনি তিনতলা বিল্ডিং এর উপর থেকে ফেলে দেন সেক্ষেত্রেও কিন্তু ওই ফোনটির কোনো কিছু হবে না। এবং এই ফোনটির এমন একটি স্পেশাল ফিচার রয়েছে যার মাধ্যমে আপনারা কিন্তু পানির নিচে গিয়েও ফটো তুলতে পারবেন। এই ফিচারটি এই ফোনে আপডেটের মাধ্যমে আস্তে আস্তে ফিক্সড করা হবে। এই ভিডিওতে এই ফোনটির camera, display, battery, build quality এবং পারফরমেন্স নিয়ে কথা বলা হবে এবং এই ফোনটি আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ফোনটির মডেল হচ্ছে Oppo A5 Pro। তো শুরুতেই আমরা এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো। ফোনটি হাতে নিয়ে আপনার প্রথম ইমপ্রেশন, ডিজাইনটা কিন্তু বেশ ভালো। ফোনটির থিকনেস 7.8 মিলিমিটার এবং এই ফোনটির ওজন মাত্র 194 গ্রাম। মানে এই ফোনটি পকেটে নিয়েও কিন্তু আপনি একটা আরামদায়ক ফিল পাবেন, কারণ এই ফোনটি কিন্তু অনেকটাই চিকন। ফোনটিতে IP68 এবং IP69 এর মতো রেটিং রয়েছে, যার ফলে আপনার ফোনটি যদি পানির মধ্যে আপনি ভিজিয়েও রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ফোনটিতে কোনো কিছু হবে না এবং ধুলাবালি কাদামাটিতেও কিন্তু আপনার ফোনটিতে কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু দুঃখের বিষয়, এই ফোনটির বডি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের। ফোনটি হাতে ধরলে বেশ ভালো লাগে, কিন্তু এই ফোনটির ফ্রেমটা যদি মেটাল ফ্রেম হতো তাহলে কিন্তু একটু প্রিমিয়াম ফিল পাওয়া যেত। এখন আমরা কথা বলবো এই ফোনটির ডিসপ্লে নিয়ে। 6.67 ইঞ্চি IPS LCD display, যার পিক ব্রাইটনেস হচ্ছে 1000 নিটস পর্যন্ত, যার ফলে কিন্তু আপনি আউটডোরে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, ডিসপ্লে দেখা নিয়ে কোনো প্রবলেম হবে না। ফোনটির ডিসপ্লেতে 90 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, যার ফলে কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব খুব ভালো স্ক্রল করতে পারবেন, খুব স্মুথলি স্ক্রলিং হবে। দুঃখের বিষয়, আমরা কিন্তু এই ফোনটির ডিসপ্লেতে ফুল HD+ resolution পাবো না, আমরা শুধু পাবো HD+ resolution, যেটা কিন্তু এই প্রাইসে একটু বেমানান হয়ে গেছে। আপনারা যারা অতিরিক্ত সিনেমা এবং ভিডিও দেখেন তখন কিন্তু আপনারা এই রেজুলেশনের কমতিটা বুঝতে পারবেন। এখন আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলবো। এই ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে Snapdragon 6s Gen 1 এবং এর সাথে 8 GB RAM রয়েছে, যার ফলে আপনারা যারা ডেইলি লাইফে সাধারণ কাজগুলো করতে চান তারা কিন্তু খুব অনায়াসে করতে পারেন। এবং আপনারা যারা মিড রেঞ্জের গেমগুলো খেলেন, মানে মিডিয়াম গ্রাফিক্সে যারা গেম খেলেন তারা কিন্তু খুব স্মুথলি এই গেমগুলো খেলতে পারবেন। এবং যারা হাই গ্রাফিক্সের গেমগুলো খেলতে চান এই ফোনটি দিয়ে, তখন কিন্তু এই ফোনটিতে অনেক ল্যাগ চলে আসবে। আমরা কিন্তু PUBG, free fire এই ফোনটি দিয়ে খেলেছি। নর্মাল গ্রাফিক্সে কিন্তু এই গেমগুলো খুব ভালো চলেছে, কিন্তু যখন আমরা হাই গ্রাফিক্সে এই গেমগুলো খেলেছি তখন কিন্তু অনেক ফ্রেম ড্রপ পাওয়া গেছে। তো এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনারা ফোনটি পারচেজ করবেন। এখন আমরা কথা বলবো এই ফোনটির ক্যামেরা নিয়ে। এই ফোনটিতে প্রাইমারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি সেন্সর এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর, যার ফলে আপনি কিন্তু ভালো লাইট কন্ডিশনে খুব ভালো ছবি পাবেন। কিন্তু যখন আপনি লো লাইটে ফটো তুলবেন তখন কিন্তু এই ফটোর মধ্যে অনেক নয়েজ চলে আসবে, রেজুলেশনের ঘাটতি দেখা দেবে। 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে আপনারা 1080 60 FPS ভিডিও শুট করতে পারবেন। এর সাথে ফোনটির সেলফি ক্যামেরায় 8 মেগাপিক্সেলের একটি সেন্সর থাকবে, যার ফলে আপনি কিন্তু দিনের আলোতে ভালো কন্ডিশনে খুব ভালো ভালো ইমেজ পাবেন। কিন্তু যখন আপনি লো লাইটে ফটো তুলতে যাবেন তখন কিন্তু এই ফটোর ডিটেলস কমে যায়, ফটোতে কিন্তু অনেক অনেক নয়েজ চলে আসে। তো এটা মাথায় রেখে কিন্তু আপনারা এই ফোনগুলো কিনবেন। আমরা কিন্তু অনেকেই জানি যে ওপোর ক্যামেরা কিন্তু অনেকটাই ভালো, কিন্তু এই ক্যামেরাতে যখন আমরা লো লাইটে ফটো তুলেছি তখন কিন্তু এই ফটোতে কিন্তু ডিটেলস কমে গেছে এবং কিছু নয়েজের কিন্তু দেখাও পাওয়া গেছে। এখন আমরা কথা বলবো এই ফোনটির ব্যাটারি এবং চার্জিং নিয়ে। ফোনটি দেখতে স্লিম মনে হলেও এই ফোনটির ভেতর কিন্তু 5800 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এই ফোনটিকে চার্জ করতে 55 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে, মানে মাত্র 45 মিনিটে আপনি 70% চার্জ কমপ্লিট করতে পারবেন। ফোনটিতে কিন্তু কোনো ওয়্যারলেস চার্জিং সিস্টেম নেই, এই বাজেটে এটা না থাকাই স্বাভাবিক, এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে। আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই ফোনটি একবার চার্জ দিলে আপনি কিন্তু 1.5 দিন মতো ইউজ করতে পারবেন। এবং আপনি যদি একটু হেভি ইউজার হয়ে থাকেন, গেম টেম খেলেন, তাহলে কিন্তু একবার চার্জ দিলে আপনার একদিনের মধ্যে কিন্তু চার্জ শেষ হয়ে যাবে। এখন আমরা কথা বলবো এই ফোনটির কানেক্টিভিটি এবং বিভিন্ন ফিচার্স নিয়ে। ফোনটির ডিসপ্লে এলসিডি প্যানেল হয়, এর যে ফিঙ্গারপ্রিন্ট সেটা কিন্তু সাইডে দেওয়া হয়েছে। ফোনটিতে যদি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হতো সেক্ষেত্রে কিন্তু আপনারা ইন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যেতেন। দুঃখের বিষয়, এই ফোনটিতে কিন্তু সাইড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, যার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই ফোনটিকে আনলক করতে পারবেন। এটার আনলক পারফরম্যান্স কিন্তু অনেকটাই ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 2025 সালে এসে এই ফোনটিতে কিন্তু আপনারা কোনো 5G পাবেন না। এই ফোনটি কিন্তু 4G supported. আরেকটা বিষয়, বর্তমানে যেহেতু বাংলাদেশে এখনো 5G available হয় না, সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু কনসিডার করাই যায়। তাহলে Oppo A5 Pro এই ফোনটি মূলত কাদের জন্য? যারা বাজেটের মধ্যে স্টাইল, ডিজাইন, ব্যাটারি এবং ক্যামেরা চান তাদের জন্য কিন্তু এটা একটা ভালো চয়েস হতে পারে। এবং যারা অ্যামোলেড ডিসপ্লে চান, হাই পারফরম্যান্স চান, 5G চান, আপনাদের জন্য কিন্তু এই ফোনটি নয়। এখন আমরা ফোনটির দাম নিয়ে কথা বলবো। ফোনটি বাংলাদেশের বাজারে 23,990 টাকায় পেয়ে যাবেন। এই দামে ফোনটি কিন্তু বেশ ভালো, কিন্তু ফোনটিতে কয়েকটা জিনিসের ঘাটতি রয়েছে, কিন্তু সব মিলিয়ে বিবেচনা করলে ফোনটির দাম কিন্তু ঠিকঠাকই বলা যায়। আপনার মতামত কি? ফোনটি কি আপনার বাজেটের মধ্যে পারফেক্ট? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।